শুভ সকাল বন্ধুরা, আজকে ঘুম থেকে উঠতে অনেকটাই দেরি হওয়ার কারণে আগে যাই আমি হাঁসের গেটের ওখানে। হাঁসের গেটটা খুলে দেওয়ার পর আমি দেখো আমার কাজ কিন্তু শুরু করে দিয়েছি। আর হাঁসেরা খুলে দেওয়ার সাথে সাথে চলে গেছে বাইরে। আজকে গামলায় সেরকম খাবার ছিল না বলে সাথে সাথে ওরা চলে যায় পুকুরে। আমাদের আশেপাশে কিন্তু অনেক পুকুর আছে, তো সেখানে ওরা কিন্তু খেয়ে নেয়। অন্য অন্য দিন কিন্তু আমি খুলি না হাঁসের গেট, কারণ শাশুড়ি মা যেহেতু আগে ওঠেন তো উনি আর কি হাঁসের গেটটা কিন্তু খুলে দেন। আর আমি কিন্তু ওই যে একটু দেরিতে উঠে বলে কিন্তু হাঁসের গেটটা আমি খুলতে পারি না। তবে এখন বাড়িতে না থাকার কারণে আমাকেই খুলতে হচ্ছে, সবটা আমাকেই দেখতে হচ্ছে। আর উঠোনটাও বেশিরভাগই আগে শাশুড়ি মাই ঝাড় দিতেন, তবে আমি এখন বাড়িতে একা, শাশুড়ি মা নেই বলে আমাকে আর কি ঝাড় দিতে হচ্ছে দেরিতে উঠেও। আর দেখবে তোমরা সকালবেলা উঠোনটা ঝাড় না দিলে না একদমই ভালো লাগে না, সত্যি সকাল সকাল উঠোনটা ঝাড় দেওয়ার ব্যাপারটাই আলাদা থাকে, একটা অন্যরকম ফিলিং আসে আর কি। আর যদি তুমি ওই আটটা সাড়ে আটটার দিকে উঠোন ঝাড় দাও তাহলে যেন কেমন লাগে, সবাই উঠে পড়ে তখন উঠোন ঝাড় দিতে যেন কেমন লাগে। ওই সকাল সকাল ঝাড় দেওয়াটা বেশ ভালো লাগে আমার কাছে। তো আমার তো আজকে উঠতে অনেকটাই দেরি হয়ে গেছে, তাই দেরিতে উঠোনটা ঝাড় দিতে হচ্ছে, কিছু করার নেই। তবে হ্যাঁ, শাশুড়ি মা যখন থেকে আর কি বাড়িতে নেই আর কি, যবের থেকে বাড়িতে নেই আমি তাড়াতাড়ি উঠে কিন্তু সমস্ত কাজ কিন্তু করে নেই। সংসারের কাজের সাথে সাথে কিন্তু আমাদের আরও অনেক কাজ থাকে। এই যে সংসারের সমস্ত কাজ করে বাসা বাচ্চা সামলাতে হয়, প্লাস আবার আমি যে ভিডিও বানাই সেটারও কাজ করতে হয়, চারোদিকে কিন্তু সামলাতে হচ্ছে আমাকে, কিছু করার নেই। তাও আমরা কিন্তু সব কিছুই পারি, আমরা মেয়ে বস, আমরা সব কিছুই পারি। যতই কষ্ট হোক না কেন আমরা কিন্তু মেনে নিতে পারি, মেনে নিয়ে কিন্তু চলি।
শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কোচবিহার জেলা থেকে আমি কৃষ্ণা, আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। আজকের হচ্ছে ভিডিওটা আমি শুরু করলাম নটার দিকে, এখন বাজে নটা। আমার চান করা শেষ, বাসি কাজ সমস্ত শেষ, রুটি বানিয়ে নিয়েছি। আর প্রীতমের বাবা এখনও ব্রাশ করে নেই, প্রীতি পড়ছে প্রাইভেট। আর প্রীতম মাত্র উঠলো, উঠে খেতে বসে পড়েছে। আর আমি এখন মানে রুটি বানিয়ে রেখে দিয়েছি, ব্রাশ করলে প্রীতমের বাবা ব্রাশ করলে সবাই মিলে একসাথে খাবো আর কি। কয়েকটা রুটি বানিয়ে রেখে দিয়েছি আর চা বানিয়ে নিয়েছি। চাটা পরে আবারও গরম করতে হবে, কারণ ও এখনও ব্রাশ করেনি, সেই জন্য রুটিগুলো ঢেকেই রাখি, কারণ এখন তো খাবে না, জানি না কখনো ব্রাশ করবে। আবার এদিকে স্কুল আছে, ওই জন্য সকাল সকাল খাবারটা বানিয়ে নিলাম। আজকে রুটি খেয়ে স্কুল যেতে হবে ওদের।
আমি বাজারে গেছি ঠিকই, তবে বাজার কিন্তু আমি করিনি। এই যে মাছ নিয়ে আসা হয়েছে, মাছের ব্যাগটা মানে মাছ আর হচ্ছে তোমার সবজিপাতির ব্যাগটা আমি নিয়ে এসেছি দোকান থেকে। মানে হচ্ছে বরমশাই দোকানে গেছে, তো দোকানে যাওয়ার আগে বাজারটা করে রেখেছিল দোকানে। তো আমি প্রীতম আর প্রীতিকে স্কুলে ছাড়ার পর, দুই বাচ্চাকে স্কুলে ছাড়ার পর আসার পথে ওই যে ভারী ব্যাগটা টোটোতে করে নিয়ে এসেছি বাড়িতে। আর বাড়িতে আসার পরে দেখো রান্নাবান্না তো এখন বসাতে হবে, তো সেই কারণে ব্যাগটা ঘরে রেখে শুধু মাছের ঠোঙাটা বের করে নিলাম, যেখানে মাছ ছিল আর কি। ওই ঠোঙাটা বের করে নিয়ে মাছগুলো পরিষ্কার করা শুরু করে দিয়েছে। আর জানো তো, এই যে বড় পিসটা বাঁচার সময় ভাবছিলাম যে এই পিসটা আমার ছেলেকে দেবো, কারণ ও মাছ খেতে খুব ভালোই বাসে। আর যে কোনো জিনিস বড় কিছু দেখলে বড় জিনিসটাই ও বলে যে আগে ও খাবে ওটা। তো সেই জন্য আমি ভাবছিলাম এটা যদি এখন দেখতো প্রীতম, তো বলতো যে এটা আমার জন্য। তো আমি ওটাই ভাবছিলাম এই যে বড় মাছের পিসটা ছেলেকে দেবো। তো যাই হোক, ওইদিকে এখন পরিষ্কার করে ধুয়ে মাছগুলো রেখে দিয়েছি রান্নাঘরে। আর এখানে চলে এসেছি আমাদের এই যে খড়ির ভান্ডার, খড়ি নিতে। খড়িগুলো না এখন নেওয়াই যাচ্ছে না, এমন শক্ত হয়ে আছে সবগুলো, মানে এত সুন্দর করে গুছিয়ে রাখা হয়েছে কি বলবো। আর উপর উপরে তো প্লাস্টিক আছে, তো সেই কারণে টানাই যাচ্ছে না। আর সবগুলো একদম সেট হয়ে গেছে, সেই কারণে মানে খুব শক্ত হয়ে আছে, বের হচ্ছে না, অনেক টাইট হয়ে গেছে খড়িগুলো, যেহেতু জাম হয়ে আছে এক জায়গায় সেই জন্য। তো অনেক কষ্ট করে টেনে টেনে কিছু খড়ি আমি বের করে নিয়েছি। যেমন তেমন করে কিছু খড়ি আমি বের করে নিলাম। আর এই খড়িগুলো রান্নাঘরে নিয়ে যাব। যখন এই গড়ি খড়িগুলো রান্না করতে করতে ফুরিয়ে যাবে তখন আবারও এখান থেকে এসে কিন্তু দুই একটা খড়ি কিন্তু নিয়ে যাব। আর যাই হোক, এখনও আমাদের পাটশোলা কিন্তু দুই বোঝা পড়ে আছে, তবে আমি পাটশোলাগুলো খুব হিসেব করে খরচা করছি। কেন বলো তো, এই যে বর্ষা আসছে সামনে, আমার উনুন জ্বালাতে খুবই কষ্ট হয় প্লাস্টিক দিয়ে, তো সেই কারণে বর্ষাকালের জন্য কিন্তু ওই দু বোঝা কিন্তু পাটশোলা রেখে দেওয়া হয়েছে। তো চলো বন্ধুরা, এবারে দেরি না করে তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তরগুলো দিয়ে ফেলি। অনেকেই বলছো, যারা আমাকে ভালোবাসো, যারা আমার ভিডিও দেখো, তারা সবাই বলছো যে দিদি ভাই প্রত্যেক দিন ভিডিও দিও। তো প্রত্যেক দিনে আমি ভিডিও দেওয়ার চেষ্টা করি তোমাদের জন্য বিশেষ করে, কারণ তোমরা যে আমাকে এতটা ভালোবাসা দিচ্ছ, বারবার কমেন্ট করে বলো যে প্রত্যেক দিন ভিডিও দাও, তো সেটা আমার কমেন্টগুলো সেগুলো পড়ে আর কি, সেটা আমার খুবই ভালো লাগে সত্যি। মন থেকে ভালোবাসা তোমাদেরকে, যারা আমার ভিডিও দেখতে এত এত ভালোবাসো তাদেরকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। আর প্রত্যেক দিন ভিডিও দেওয়ার আমি চেষ্টা করব, তবে ওই যে বললাম এখন আমি কিছু মানে অন্য জায়গায় আর কি একটুখানি ব্যস্ত আছি বলে এই দিক দিকে একটু সময়টা একটু কম দিতে পারছি। তবে হ্যাঁ, আমি পুরোপুরি চেষ্টা করব প্রত্যেকটা দিন ভিডিও দেওয়ার।
স্কুল থেকে আসার পথে ব্যাগটা আমি ঠিকই নিয়ে এসেছি, তবে জানি না আমি ব্যাগের ভেতরে কি কি আছে। শুধু একটা কথা বলেছিল, ব্যাগের ভেতরে কিন্তু মাছ আছে। তো মাছটা আমি সবার প্রথমে বের করে নিয়ে পরিষ্কার করে নিলাম। আর এখন দেখব, দেখি ব্যাগের মধ্যে কি কি বাজার করেছে, কি কি ব্যাগ ভর্তি বাজার করে পাঠিয়ে দিয়েছে। আর ব্যাগটা ঢালার সাথে সাথে দেখলাম এখানে যে একটা লাল ব্যাগ দেখতে পাচ্ছ তোমরা সবাই, এটাতে ছিল প্রীতমের বাবার একটা গামছা। কারণ যেহেতু দোকানে কাজ করে, তো ওই যে হাত ভিজে যায় মোছার জন্য, হাত মোছার জন্য, মুখ মোছার জন্য একটা গামছা কিন্তু নিয়ে যায়। তো কি হয়েছে, গামছা নিয়ে গেছে কাজ করার জন্য, সাথে আবার বাজারে গেছিলো বাজার করার জন্য। তো বাজার করে গামছা একেবারেই ছিল তোমার ওই বাজারের ব্যাগের ভিতরেই আর কি গামছাটাও রেখে দিয়েছে। গামছার কথা ওর খেয়াল নেই, গামছা সহকারে বাজার সহকারে আমি নিয়ে এসে পড়েছি। আর একটুখানি পর ফোন করে আমাকে বলছিল আমার গামছাটা কোথায়, আমার গামছাটা কি ব্যাগের মধ্যে ছিল? আমি বললাম হ্যাঁ ব্যাগের মধ্যে এসেছে। তো যাই হোক, এটা ও হয়তো ভুলে গেছে যে এই খরচার ব্যাগে ওর গামছাটাও ছিল। আর আমি তো জানি না ব্যাগে কি কি আছে, কারণ এই যে ব্যাগটা একদম নিচে ছিল আর বাজারগুলো উপরে ছিল, সেজন্য আমি দেখিও নি, আর ও হয়তো ভুলে গেছে। যাই হোক, ওইদিকে ভাত আমি বসিয়ে দিয়েছি। আর ভাতের কিন্তু দেখো উতাল এসে গেছে, ভাতের উতাল এসে গেছে। তবে এদিকে বসে বসে আমি লাউটা কেটে নিচ্ছি। সাথে কিন্তু বড় একটা লাউ এনেছে মানে বাজার করে, আর আমি নিয়ে এসেছি, যদিও বা ও করেছে বাজারটা আগে বললাম। তো লাউটা এখন বসে বসে আমি কেটে নিচ্ছি। আর অনেকেই তোমরা বলো যে এই যে কাটারি দিয়ে দিদি ভাই তুমি খুব সুন্দর করে না তরকারি পাতি কাটো, আমার খুব ভালো লাগে দেখতে। আর এই কথা জানো তো শুধু তোমরা নয়, আমাদের যে আশেপাশে যারা আসে, আমি যখন তরকারি কাটি তখন আশেপাশের লোকেরা যখন আসে না, তারাও এই কথা বলে যে তুমি দেখো তো কি সুন্দর করে কাটারি দিয়ে তরকারি পাতি কাটো, আমরা তো কাটতেই পারি না। আসলে কি বলো তো, আমি যেখান থেকে এসেছি মানে আমার বাপের বাড়ি যেখানে, সেখানে কিন্তু বেশিরভাগে কাটারি চাকু ওইসব দিয়েই কিন্তু তরকারি পাতি কাটা হয়। তো ওখান থেকেই আমার আর কি শেখা, ওখান থেকেই আর কি আমি জানি কাটারি দিয়ে কাটতে আর কি ভালোভাবে। আর অনেক সাইডের মানুষ আছে যারা হচ্ছে তোমার বটি দিয়ে কাটাকাটি করে, তবে আমাদের ওই দিকে সাইডটাতে না বটি দিয়ে খুবই কম কাটাকাটি করে। আমি তো দেখিনি মেয়ে থাকাতে যে বটি দিয়েও কেউ কাটে আর কি, খুব কম দেখেছি বাইরের সাইডে। তবে আমাদের ওখানে একদমই বটি দিয়ে কাটাকাটি করে না, যেহেতু কাটারি আর চাকু দিয়ে কাটাকাটি করে, তাই আমিও শিখে গেছি কাটারি দিয়ে ভালো করে সবজি কাটতে। আর বাংলাদেশ থেকে মারিয়া শিল্পী বলেছ, দিদি ভাই আমার না তোমার ভিডিওগুলো দেখতে খুব ভালো লাগে। তো তোমাকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর একটা কমেন্ট করার জন্য আর আমার ভিডিও দেখার জন্য, অনেক অনেক ভালোবাসা।
এইদিকে আমার লাউটা না কাটা হতেই ভাত কিন্তু হয়ে গেছে, সেই জন্য আমি ভাতের মারটা আগে বের করে নিয়েছি। তারপর দেখো তরকারি কাটাটা সম্পূর্ণ করছি আমি। তো সম্পূর্ণ তরকারিটা কাটার পর এখন ওই যে মাছের ভাজাগুলো বসিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। মাছের ভাজাগুলো করার পর লাউ দিয়ে রান্না করে ফেলবো, আর সাথে কিন্তু থাকবে আমাদের গরম গরম বেগুন ভাজা। বাড়িতে যেহেতু কেউ নেই, আমরা তিনজনই খাবো, বাচ্চাগুলো তো তরকারি খেতেই চায় না, কি বলবো আর, শুধু আমিই যা আর কি খাই তরকারি তিনজনের মধ্যে আর কি, দুজন তো খেতেই চায় না। বেগুন ভাজা গরম গরম পেলেই ওদের নাকি খুব ভালো, আর মাছটা দিয়ে খাবে, আর হয়তো একটু পাতে একটুখানি তরকারি নেবে। তো যাই হোক, তরকারি পাতি বেশি রান্না করছি না, বাড়িতে কেউ নেই, আমরা তিনজনই খাবো সেই জন্য। তো লাউয়ের মধ্যে দিয়ে দেবো একটু জিরে বাটা, আর জিরে বাটার সাথে আদা বাটা, জিরে আদা বাটাটা দিয়ে দেবো। অনেকে আবার মৌরি বাটাও দেয়, তো মৌরি যেহেতু আমাদের ঘরে নেই, তো সেই জন্য আমি একটু জিরে বাটাই দিয়ে দিচ্ছি। দেখতে দেখতে কিন্তু দেখো গরমের দিনও এসে গেছে, এখন কিন্তু বেশ ভালোই দিনের বেলা করে গরম লাগে। আর এই যে আমি রান্নাঘরে উনুনে রান্না করছি না, আজকে কেন জানি আমার গরম লাগছে সত্যি। অন্য অন্য দিন কিন্তু গরম লাগেনি, তবে আজকে একটু গরম লাগছিলো, গরম একটু একটু পড়ছে আর কি দিনের বেলা। তবে রাতে ওই ব্ল্যাঙ্কেট নিতেই হয়, কিন্তু দিনের বেলা একটু গরম লাগে এখন দেখি। রান্না করছিলাম আর এদিকে ভাবছিলাম প্রীতির আবার স্কুলে ছুটি দেওয়ার সময় হয়ে গেছে, রান্না ঝটপট করে করে মেয়েকে আনতে যাব স্কুলে। তবে রান্না করার শেষ হতে না হতে দেখি মেয়ে আর ছেলে চলে আসলো স্কুল থেকে। জানি না কেন আজকে নাকি তাড়াতাড়ি ছুটি দিয়ে দিয়েছে, তো সেই জন্য টিফিন টাইমে চলে এসছে। তো যাই হোক, আমাকে আর নিতে যেতে হলো না, ওরা দুজনে চলে এসছে যেহেতু একাই একাই রান্নাবান্না করে তিনজনে মিলে একসাথে আমরা খেয়ে নেই। আর বাড়িটা একদমই ফাঁকা ফাঁকা, কেউই নেই বাড়িতে, শুধু ওই প্রীতমের বাবা আসে দুপুরবেলা একটুখানির জন্য স্নান করার জন্য আসে, আর রাতে আসে। তাছাড়া বাড়ি একদমই ফাঁকা থাকে, আমরাই তিনজনে আর কি থাকি, চারোদিকে খোলা, আর বাড়িটাও যেন কেমন জানি ফাঁকা ফাঁকা। যাই হোক, বাজারটা করাতে বেশ ভালো হয়েছে, কারণ দুই বাচ্চাকে স্কুলে রাখার পর বাজার করে বাজার নিয়ে আসা আর তারপরে এসে রান্না করা খুবই চাপের ব্যাপার ছিল। তো বাজারটা করে আসাতে প্রীতমের বাবার খুব ভালো হয়েছে। আমি শুধু এসেছি, টোটোতে করে নিয়ে এসেছি বাস, আর রান্না বসিয়ে দিয়েছি। আর যেহেতু আমি বাজার করি না, খুবই কম করি, খুব কম, বেশিরভাগই করি না, জানিও না কোন জিনিসের কোন দাম। তো অনেক সময় না দামটা আমার কাছে বেশি নিয়ে নেয়, তো সেই জন্য আমি বলেছিলাম বরকে যে তুমি বাজারটা করে রেখো দোকানে, আমি আসার পথে নিয়ে আসবো। কারণ যেহেতু দাম জানি না কোন জিনিসের কীরকম দাম নিয়ে নেবে, একটু বেশি নিয়ে নেয়। অনেক সময় দেখি বাড়িতে এসে যখন প্রীতম বাবাকে বলি যে এটা এই দামে এনেছি, তখনও বলে যে না, এই দামটা তো বেশি নিয়েছে তোমার কাছে।
আর একটা কই? হুম, সাদাটা কেন বা কই গেছে কি জানি।
এই রাক্ষসের মতন
সন্ধ্যার সময় আরে ঢিল মারিস কি ওদেরকে?
এই আসে কেন?
এই যে ঢিল মারলি এখন দেখ গেল। আরে ও আসলো বল নিয়ে সামনে, ভয়ে চলে গেল।
আয় আয় আয়, কি কি?